হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বাজারে দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের রোস্টের মশলা পাওয়া যায়। তো বিভিন্ন ব্র্যান্ডের রোস্টের মশলা কিন্তু সবসময় আমাদের হাতের নাগালে নাও থাকতে পারে। এই জন্য আমি সবসময় প্রেফার করি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার রেসিপি তৈরি করা যায়, আর সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। স্বল্প উপকরণ দিয়েও যে এত মজার রোস্ট তৈরি করা যায় সেটা কিন্তু এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। এই রোস্ট রান্না করার জন্য আমি সব সময় বাটা মশলাটা ব্যবহার করতেই লাইক করি। এই জন্য আমি এখানে সব মশলা একবারে বেটে নিয়েছি। মশলাগুলো হচ্ছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, ভাজা জিরার পেস্ট। এখানে আমি পেঁয়াজের পেস্টটা একটু বেশি ব্যবহার করব। চাইলে আপনারা পেস্ট নাও ব্যবহার করতে পারেন, মশলাগুলো গোটাও ব্যবহার করতে পারেন। তবে আমি প্রেফার করি একটু পেস্ট করে দেওয়ার, কারণ রোস্টের মধ্যে যে এক্সট্রা গ্রেভিটা থাকে সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি রোস্টের জন্য সবসময় পছন্দ করি 1 কেজি মুরগিটাই নেওয়ার জন্য, কারণ এতে মাংসের পরিমাণটা একটু বেশি পরিমাণে থাকে। তো এখানে আমি 2 পিস মাংস নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সাদা তেল দিয়ে এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু মাংসের পিসগুলো শক্ত হয়ে যাবে। জুসিনেসটা বজায় রাখার জন্য মাংসটা একদম হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এখন আমি মাংসগুলো তুলে সেই তেলেই একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। তারপরে একে একে সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি এখানে আমি কী কী মশলা ব্যবহার করেছি। এখানে ব্যবহার করেছি আদা রসুনের পেস্ট, ব্যবহার করেছি কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, ভাজা জিরার পেস্ট, স্বাদ মতো লবণ, আর ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়ো। রোস্টে আমি সব সময় ব্যবহার করি লাল মরিচের গুঁড়োটা। অন্য কোনো মশলা যেমন হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি দেওয়া পছন্দ করি না। আমি এভাবেই এই মশলাগুলো ব্যবহার করি রোস্টের জন্য। তো সব মশলা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। যেহেতু মশলার পরিমাণটা অনেকটাই বেশি, এই জন্য মশলাটা হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাংসের পিসগুলো মশলার সাথে ঠিক একসাথে খুব ভালো মতো কষাতে হবে। যেহেতু মাংসের পিসগুলো একটু বড় সাইজের, এই জন্য কিন্তু হাতে সময় নিয়ে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই পর্যায়ে কিছু কাঁচামরিচ এখানে আমি ভেঙে দিব জাস্ট ফ্লেভারের জন্য। এরপর এখানে দিয়ে দিব টমেটো কেচাপ।
তারপরে এখানে আমি দিয়ে দিব গরুর তরল দুধ। দুধটা কিন্তু মাস্ট দিতেই হবে, রোস্টের মূল ইনগ্রিডিয়েন্টসটাই হচ্ছে দুধ। তো দুধটা দিয়ে আবারও আমি খুব ভালো মতো মাংসটা কষিয়ে নিব, যাতে করে সব মশলা মাংসের মধ্যে একদম সেট হয়ে যায়। আমি যেহেতু একটু মিষ্টি রোস্ট খেতে পছন্দ করি, এই জন্য এখানে একটু চিনি ব্যবহার করছি। যারা কিনা মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝাল রোস্ট পছন্দ করেন, তারা কিন্তু এই চিনিটা স্কিপ করে যেতে পারেন। তবে আমি একটু চিনি দিতে পছন্দ করি। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে রোস্টের যে সুন্দর কালারটা আসে, সেই কালারটা কিন্তু পেঁয়াজের বেরেস্তার জন্যে আসে। এই জন্য চেষ্টা করবেন রোস্টের মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দিতে। তো বেরেস্তাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিব, যাতে করে এই বেরেস্তার ফ্লেভারটা পুরো রোস্টের মধ্যে ছড়িয়ে যায়। তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা কতটা ঠিক হয়েছে, এতেই বোঝা যাচ্ছে যে রোস্টটা খুব ভালো মতো কুক হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব, সেটা হচ্ছে ঘি। রোস্টের আসল ফ্লেভারই কিন্তু হচ্ছে ঘি, আর ঘি দিলে রোস্টের যে অথেন্টিক শাহি ফ্লেভারটা আছে সেটা কিন্তু পাওয়া যায়। তো ঘিটা কিন্তু মাস্ট দিতেই হবে, আর এটা একদম লাস্ট পর্যায়ে দিয়ে চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। তো এই তো খুবই সিম্পল ওয়েতে মজাদার রোস্ট রান্না করা রেডি। তো রোস্টের সাথে পোলাও হবে না তা তো আর হয় না, এই জন্য আমি একটু সাদা ঝুরঝুরে পোলাও রান্না করে নিচ্ছি। তো আমি রোস্টের সাথে খাওয়ার জন্য সবসময় প্লেন যে সাদা পোলাওটা রান্না করি সেটাই রান্না করছিলাম। তো এই রেসিপিটা আর শেয়ার করার কিছু নেই, পোলাও আমরা অ্যাজ ইউজুয়াল সবাই রান্না করতে পারি। তো আমি পোলার চালটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এরপরে স্বাদ মতো লবণ দিলাম। এরপরে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রান্না করব। এই তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এরপরে কিন্তু আমি একদম দমে বসিয়ে পোলাওটা রান্না করব, তাহলে কিন্তু একদম পোলাওটা ঝুরঝুরে হয়ে যাবে। এই তো এখন আমি ঠিক 15 মিনিটের জন্য পোলাওটা দমে বসিয়ে দিলাম।
ঠিক 15 মিনিট পর এই তো পোলাওয়ের অবস্থা। তো এভাবেই আমি মজাদার রোস্টের সাথে পোলাও রান্না করি, যেটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, আর সেটাই আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।